আর এতগুলো দিলে।
Hello friends, good morning. তো এই দেখো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি আজকে। এটা হলো সোমবারের ভিডিও। তো সোমবার সকালবেলায় যে রান্না বান্না সোমবারে আমি এদিকে রান্না করছি আর মেয়ে তো খেলাধুলো করছে, আর তোমাদের দাদাভাই গেছে বাজারে।
করছি।
তো সকালবেলা রান্না করছি পটল ভাজা, আর কি কি রান্না করছি আমার ঠিক খেয়াল পড়ছে না, যেহেতু সোমবারের ভিডিও। তো বেশ অনেক দিন লেট হয়ে গেল ভিডিও এডিট করতে, মাঝে দুদিন ভিডিও দিতে মানে দু একদিন ভিডিও দিতে পারিনি। তো কিছু কিছু ক্লিপ তোলা ছিল সোমবার থেকে, সেইগুলোই আর কি আমি তুলে রেখে আর ভিডিওটা করছি। তো ও মনে পড়েছে, সোমবার করেছিলাম খিচুড়ি, খিচুড়ি করেছিলাম, পটল ভাজা আর কিসের যেন চপ করেছিলাম, ও চাল কুমড়ো দিয়ে চাল কুমড়োর চপ করেছিলাম। তো খাওয়াটা জাস্ট দারুণ হয়েছিল, তো কি আর বলবো তোমাদের। তো যাই হোক, ওর তো খুব ভালো লেগেছে, বলছে যে আমাকে আবার এরকম খিচুড়ি আর এরকম, বলছে চাল কুমড়ো দিয়ে চপ তো কোনো দিন খাইনি, আবার করে খাওয়াবে এরকম বলছিল। তো যাই হোক, সত্যি কথা খুবই ভালো লাগছিলো। আর আজকে আতপ চাল না, মানে সেদ্ধ চাল দিয়েই খিচুড়ি রান্না করেছি। তো বেশিরভাগ আতপ চাল দিয়ে ও খিচুড়ি খেতে ভালোবাসে, আতপ চাল দিয়েই রান্না করি, কিন্তু আজকে আর কি সেদ্ধ চাল দিয়ে রান্না করেছি। আর সকালে মানে রান্না করতে না সোমবারে বৃহস্পতিবারে এই দিনগুলোতে একটু অনেকটাই বেশি দেরি হয়ে যায়, মানে এগারোটা বেজে গেছিলো খেতে খেতে, মানে খাওয়া কমপ্লিট হতে সাড়ে এগারোটা বেজে গেছে। কেন বলো তো? কারণ এই দিনগুলোতে একটু পুজো দেওয়ার ইয়েটা একটু ইয়ে থাকে, বেশি চাপ থাকে। সোমবারে একটু আমি মানে শিবের মাথায় জল ঢালি, তারপরে বৃহস্পতিবার ঘরে লক্ষ্মী আছে ধরো, লক্ষ্মী পুজো করি, সেগুলো আর কি মানে অনেকটা দেরি হয়ে যায় আর কি করতে করতে সব গোছাতে।
আবার রান্না করে চলে এসেছিস? কথা বললে শুনিস না কেন রে?
তারপরে রান্না বান্না করা, সকালে তো বাসি কাজ আছে, ওগুলো আর কি বলবো। তো তারপরে এই যে চলে এসেছি দেখো, রান্না খাওয়া দাওয়া করে সারাদিন আর ভিডিও করিনি, এবার সন্ধ্যাবেলা চলে এসেছি এই যে রান্নাঘরে। এখন রাতে যা রান্না হবে সেটা রান্না করব। তো আর এখানে দেখো দুধটা একটু গরম করছি, দুধটা গরম করে মেয়েকে হলো ই দেবো, মেয়েকে খাওয়াবো, খাইয়ে ওকে পড়তে বসাবো। পড়তে বসানোর আগে দুধটা গরম হতে হতে ওকে খাওয়াবো, এই জন্য ভাবলাম সবজিগুলো কেটে রাখি। তো রাতে তোমাদের দাদাভাই খেতে চেয়েছে চাউমিন, তো চাউমিনটাই করছি আর কি, করবো জন্য এই যে আলু কেটেছি। ও যেহেতু আর এমনিতেও সোমবার, তার মধ্যেও ডিম টিম খায় না, ওই জন্যই আলু দিয়ে করতে বললো, তাই আলু দিয়েই করব। ভালোই লাগে, খারাপ লাগে না আলু দিয়ে ম্যাগি মশলা দিয়ে করলে।
একটু সস টস দিয়ে, মানে রেড চিলি সস, তারপরে গ্রিন চিলি সস, এগুলো একটু দিয়ে করলে খারাপ লাগে না, ভালোই লাগে। তো যাই হোক, এগুলো করে নিয়ে তারপরে মেয়েকে পড়াতে বসবো, তারপরে করে রাতে খেয়ে নেব খাবার। তারপরে দেখো মঙ্গলবার সকালবেলা এই যে চলে এসেছি বাবার বাড়িতে। সকাল বলতে দশটা বেজে গেছে, তো দশটার বেশি বাজে তখন এসেছি। তো এসে দেখছি মা রান্নাবান্না প্রায় হয়ে গেছে। তোমরা একটু আশেপাশের জিনিসগুলো অ্যাভয়েড করো, কারণ এটা একদম বাইরে একটা চালা করা, সেইখানে মা মাঝে মাঝে উনুনে রান্না করে। তো আশেপাশের নোংরা জিনিসগুলোকে অ্যাভয়েড করো প্লিজ, খড়ি পাতা টাতা এইসব। আর যেহেতু সোমবার সারাদিন মানে বৃষ্টি হয়েছে, ঝড় টড় হয়েছে, ওই জন্য মানে আরও বেশি খারাপ অবস্থা এখানকার, তোমরা প্লিজ এগুলোকে অ্যাভয়েড করো। আর এই জন্য পরিষ্কার করতে পারেনি মা, শুধু উনুনটাতে আর কি নাতা দিয়ে তারপরে রান্নাবান্না শুরু করেছে, যেহেতু আমরা আসবো। আর এই যে জামাই যেহেতু মানে চলে যাবে, ও জামাই ষষ্ঠীতে তো থাকবে না, ওই জন্য মা আবার এই যে পিঠে মিঠের আয়োজন করেছে। তো আমি মাকে বলছি কি আমাকে একটু সরো, আমি একটু করি। তা আমি দেখছি ওঠাতেই পারছিলাম না আর কি, এরকম মানে আরেকটু দু মিনিট পরে তুললে ভালো হতো, ওই জন্যে আর কি। তারপরে দেখো ওকে যে খেতে দিয়েছি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে যে দুপুরবেলার দিকে মানে ভাত খাওয়ার আগে সাড়ে বারোটা বারোটার দিকে ওকে আবার এই যে একটুখানি পিঠে দিলাম, বলছি এত এরকমটা বলছে আর কি। তো যাই হোক পরে খাওয়া দাওয়া করে রাতে ওই বাড়ি থেকে চলে এসেছি। আর এই দেখো এটা হলো বুধবার। বুধবার তোমার কখনকার ভিডিও আমার ঠিক মনে পড়ছে না, তো যাই হোক বুধবার সময়, হ্যাঁ বিকেলবেলা ও গেছে মাঠে খেলা করতে, আর এদিকে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। আর আমি এদিকে এই যে ছাদটা একটু ঝাড় দিতে এসেছি। সোমবার তো মানে ওরকম সারাদিন ঝড় বৃষ্টি হয়েছে, মঙ্গলবারে তোমার মানে বাবার বাড়িতে ছিলাম সারাদিনই প্রায়, বুধবারে এই জন্যে আর কি মানে ঝাড় দিচ্ছি এসে, মঙ্গলবারটা ঝাড় দেওয়া হয়নি। আর আমার নাইটিটাকে তোমরা অ্যাভয়েড করো, কারণ নাইটিটা না অনেক দিনকার কাপড়টা না মনে হয় পচে গেছে, সেই তখন এই ছাদে উঠে না, এর আগে একদিন কোথায় যেন একটা বসতে গেছি নাকি পুজো দিতে গেছি, এরকম প্যার প্যার করে ছিঁড়ে গেছে এটা, তো খেয়াল ছিল না, নাইটিটা পরে ফেলেছি আমি আজকে। তো তারপরে আবার ভাবলাম যে থাকা, ও কিছু হবে না, সেলাই করে ওটা পরে সেলাই করা যাবে। আমার কাছে সূচ নেই এখন, ওই জন্য আর সেলাই করতে পারিনি। তো যাই হোক তারপরে বুধবার চলে গেল। এটা দেখো বৃহস্পতিবার, মানে কয়েকদিনের একটু একটু ভিডিও ক্লিপ তুলে আর কি ভিডিওটা করা আজকে। তো বৃহস্পতিবার ও সকালবেলা বাজারঘাট করে এসছে, তো সবজি টবজি তোলার সময় হয়নি, সকালে রান্নাবান্না ছিল। তো সকালে করেছিলাম লুচি ঘুগনি, ওগুলো তো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি রান্না খাওয়া দাওয়া। তো লুচি ঘুগনি করেছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে ভাবলাম সবজিগুলো আগে তুলে রাখি, কারণ এর আগে একদিন সবজি এনেছিল, সারাদিন ধরে সবজিগুলো ছিল, মানে তোলারই সময় হয়নি। তাই ভাবলাম রান্না খাওয়া করে গরমও লেগে গেছে, একটু এখানে বসি, বসে সবজিগুলো সব তুলে রাখি।
সবজিগুলো তুলে রেখে তারপর দুপুরে রান্না করব। ও আবার বলছে আজকে মুড়ি ঘন্ট করো, মানে ও একটা বড় কাতলা মাছ এনেছে, তিন কিলো সোয়া তিন কিলো ওজনের, ওটা এনেছে জন্য বলছে ওটা কদিন ধরে খাওয়া যাবে, আর মাছ কিনতে যেতে হবে না রোজ রোজ বাজারে, আর যদি থাকে তাহলে তুমি আর মেয়ে হলো খেতে পারবে আমি যাওয়ার পরে আর কি। তো চলে যাবে কয়েকদিন পর, তার জন্য। তো তারপরে দেখো সব এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে এই যে দুপুরে রান্নাটা করব। রান্না বলতে ওই তো বললাম যে তোমাদের শুধু মুড়ি ঘন্টই করব, আর কি মানে কিছু ভাজাভুজি করবো আর কি, কোনো চপ টপ ভাজবো এইসব আর কি করবো। তো আর এই দেখো মেয়েকে সে খেতে দিয়েছি, কখন আমাদের খেয়ে দিয়ে বাসন কোসন ধুয়ে আমি সবজি তুলতে চলে আসলাম, ওর খাওয়াই হচ্ছে না। তো দুটো লুচি এখন মেয়ে খায়, ও লুচি খেতে খুব ভালোবাসে, আর ঘুগনি দিয়ে না, ঘুগনির ঝোল দিয়ে লুচি খায়, তোমরা তো জানোই। তো এখানে তো ঘুগনির ঝোল দিয়ে লুচি খাচ্ছে। আর এদিকে এই যে ইয়ে ফ্রিজে না একটুখানি কোল্ড ড্রিঙ্ক আছে ওর জন্য, এখন দেখো আবার সেখানে যাচ্ছে কোল্ড ড্রিঙ্ক খাওয়ার জন্য। মানে ফ্রিজটা এখন একা একাই খুলতে পারে, একা একাই খুলে ফেলে, কি যে করে আর কি বলবো তোমাদেরকে, এত দুষ্টুমি। দেখো টেবিলের ওপরে উঠে যাচ্ছে, আবার কাছে গ্লাসটা নিয়ে আসলো কাছে, এবার নিয়ে গিয়ে ওইখানটা ফ্রিজটা খুলবে, খুলে নিয়ে এবার একটুখানি কোল্ড ড্রিঙ্ক ওর জন্য রাখা হয়েছে, সেটা আবার খাবে। দেখো ফ্রিজটা এতদিন পর্যন্ত খুলতো না, এটা ওইটা ভয় দেখাতাম ফ্রিজ খুলতো না, এখন আবার এই যে শুরু করেছে। কারণ ফ্রিজে আমি সত্যি কথা কিছু সেরকম রাখি না, এমন কিছু রাখি না যাতে ওর মানে সেটা বারবার হয়তো নিতে যাবে, ইয়ে করবে, গরম ঠান্ডা জল টল কিচ্ছু রাখি না আমি ফ্রিজে, শুধু ওর জন্য। যখন তখন ফ্রিজ খোলাও তো ঠিক না বাচ্চাদের, ওই জন্য। তো তারপরে দেখতেই পাচ্ছ একদম একটুখানি রেখেছি আমি ওকে। সত্যি কথা কোনো আজে বাজে বাইরের খাবার টাবার মানে একদমই দিই না বললেই চলে, কারণ ওর ওই যে পেটের সমস্যা জানোই, পেটে ব্যথা হয়, এই হয় ওই হয়। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা, এটা সন্ধ্যাবেলার ভিডিও। তো সন্ধ্যাবেলা মেয়ে এখন ঘুমাচ্ছে, সন্ধ্যা লাগেনি, সন্ধ্যার একটু আগ দিয়ে মানে পৌনে ছটা কি ছটা এরকম বাজে। তো ও মুদিখানার বাজার করে এনেছিল সকালের দিকে, সকালে না সরি বিকেলবেলা এনে দিয়ে ও তারপরে গেছে মাঠে খেলতে। আর আমি এদিকে মেয়ে ঘুমাচ্ছে, এখন ওঠেনি তো এই জন্যে আমি এই যে সবজি মানে সব মুদিখানার মালগুলোকে তুলছি। তো আমি ওকে বলেছিলাম যে তুমি যাওয়ার আগে মুদিখানার বাজারটা একবারে করে দিয়ে যেও, মা মেয়ে খাবো, ওই ডাল দু তিন রকমের ডাল এক কিলো এক কিলো করে এনে দিও, তাহলে আমাদের অনেক দিন চলে যাবে। তো মেয়েকে নিয়ে যতটা সম্ভব বাইরে না বেরোনোরই চেষ্টা করব। আর কারণটা তোমাদের পরে বলবো আমি, তো যাই হোক এখন বলছি না, এই জন্যেই আর কি ওকে বলেছি যতটা সম্ভব আর কি বাড়ি থেকেই বাড়িতেই ওকে রাখার চেষ্টা করবো, এদিক ওদিক কম গিয়ে। ওর স্কুল পড়া এসব বাদ দিয়ে, মানে পড়া বলতে স্কুলে যাওয়া ধরো, তারপরে এমনি নাচের ক্লাসে যায়, এসব বাদ দিয়ে। তো অনেক কিছু মুদিখানার করে এনেছে। তো চলো এই দেখো আজকের মুদিখানা। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।